এটাও আমর। আর পূর্ণ করো তোমরা, পূর্ণ করো তোমরা আল হাজ্জা, হজকে, তাই না? হজ, পিলগ্রিমেজ, হজ। অল উমরাতা, আর কাকে? উমরাকে, লিল্লাহি, আল্লাহর জন্য। লি মানে জন্য, আর আল্লাহি মানে আল্লাহর। মাঝখান থেকে এখানে কিন্তু একটা আলিফ ছিল, আলিফটা পড়ে গিয়েছে। আতিম্মু শব্দটা আসছে দেখেন আমাদের, যেমন আমরা অনেক সময় ওয়াজ মাহফিলে শুনে থাকি যে তামাম পৃথিবীর মালিক, এরকম কথা কিন্তু বলেন বক্তা সাহেবেরা, তামাম, তাহলে তা মিম মিম, তাই না? তামাম। তাহলে আতাম্মা, গ্রুপ নাম্বার ফোর, আতাম্মা ইউতিম্মু, এটা হলো তামাম করা মানে পূর্ণ করা, টু কমপ্লিট। সেখান থেকে আতিম, আতিমু, পূর্ণ করো তোমরা। আল্লাহ বলেন কি, আতিমু, পূর্ণ করো তোমরা। কি পূর্ণ করবে? হজ, হাজ্জা এবং উমরাতা, দুইটাই জবর আছে, হজ এবং উমরাকে লিল্লাহি, আল্লাহর জন্য। ফাইন, তবে যদি, ফা মানে অনেক অর্থ, তবে বললাম, ইন মানে যদি, ইফ, উহু সিরতুম আহসরা ইউসিরু, শব্দটা এখানে আমাদের আনফ্যামিলিয়ার, নতুন আসছে, এজন্য শব্দটাকে আমরা একটু দেখে নেই। কারো জানা থাকলে বলেন, আহসারা ইউসিরু এই শব্দের অর্থটা কি হবে, গ্রুপ কত হবে?
গ্রুপ চার নাম্বার।
চার নাম্বার দেখেন হা সদর, তাই না? হা সদর, এটা যখন গ্রুপ চারে যাবে, ফোরে যাবে, আহসরা ইউসিরু, তখন হবে কি?
জি।
বাধা দেওয়া। কি দেওয়া ভাই?
বাধা দেওয়া।
বাধা দেওয়া, কাউকে বাধা দেওয়া, তাই না? মানে টু প্রিভেন্ট, টু রেস্ট্রিক্ট, বাধা দেওয়া। আর এই শব্দটা যখন প্যাসিভে মানে মাজহুলে গিয়েছে, দেখেন হয়েছে যে উহু সির, উহু সিরু ছিল, ইন থাকার কারণে কি হয়েছে? সাকিন হয়েছে। উহু সির তুম, তোমরা যদি বাধা প্রাপ্ত হয়, মানে তোমাদেরকে যদি বাধা দেওয়া হয়, ফা তবে মা যা কিছু, ইস তাই সারা, এটা কিন্তু একটা ভার্ব, ইস তাই সারা। যেমন ইয়াসির শব্দটা আমাদের পরিচিত, তাই না? ইয়াসির, দেখেন ইস্তাই সারাটা কিভাবে আসলো, এটা হলো group number ten, group number ten, ইস্তাই সারা।
জি।
দেখতে পাচ্ছি আমরা, দেখেন ইয়াসিন র, এই রুট থেকে আসছে ইস্তাই সারা ইয়াস্তাইসিরু, এটা হলো সহজ হওয়া। যখন গ্রুপ দুই নাম্বার থেকে আসবে, গ্রুপ টু, তখন কিন্তু সহজ করা, তাই না? ইয়াসারা ইউ ইয়াসিরু, সহজ করা। আর ইস্তাই সারা ইয়াস্তাইসিরু, এটা হলো সহজ হওয়া, টু বিকাম ইজি, সহজ হওয়া। তাহলে আল্লাহ বলেন ফামা যা কিছু ইয়াস্তাই ছাড়া সহজ হয়, মিনাল হাদ ই, হাদ হচ্ছে হাদ ই হচ্ছে হাদ ইউন, প্রথমত হাদ ইউন দিয়ে পড়ি, কুরবানির পশু। কুরবানি মানে কি? স্যাক্রিফাইস না ভাই?
তাহলে স্যাক্রিফিশিয়াল এনিম্যাল, এটা হলো হাদ ই, আর মিন থাকার কারণে জের হয়েছে, এই জন্য হাদ ই হয়েছে।
জি।
তাহলে সেই যা কিছু সহজ হয় কোরবানির পশু থেকে, মানে ওইটাই জব করো, কোরবানি করো, স্যাক্রিফাইস করো। ওলা তাহালিকু, এগুলো হজের আয়াত তো, খবরদার তোমরা কি করবে না, শেভ করবে না, do not shave মানে মুন্ডন করবে না, তাই না? শেভ করা মানে কি? মুন্ডন করা।
মুন্ডন করা।
এটা হলো হালাক। দেখেন এই হা, এই হা গলার মাঝখান থেকে যদি আসে তখন সেটা হবে মুন্ডন করা, আর যদি গলার একবারে বটম সাইড থেকে আসবে হা, হামজা হা, তখন হবে ধ্বংস হওয়া, তাই না? টু বিকাম ডিস্ট্রয়, আর এটা হলো টু শেভ, শেভ করা। তাহলে এটা হলো নেগেটিভ কমান্ডের লা। হালাকা ইয়াহলিকু ইহলাক, হ্যাঁ ইহলাক লা তাহা, সরি হালাক, হালাকা কি হবে? ইয়াহলিকু, তাই না? হালাকা ইয়াহলিকু, সেখান থেকে কি হবে? ইহলাক, তাই না? ইহলিক, হালাকা ইয়াহলিকু যেতে হবে ইহলিক, মুন্ডন করো, লা তাহালিক
এটা আহলাকা ইহলিকু হবে, আহলাকা ইহলিকু হবে না এটা?
না, এটা এটা গ্রুপ ওয়ান থেকে আসছে, ওয়ান থেকে আসছে।
লা তাহ
এই দেখেন আলামত মুদারিতে জবর আছে। আবার বলছি হালাক, হালাক ইহালিকু ইহলিক, সেখান থেকে লা তাহালিক, লা তাহলিকু, খবরদার মুন্ডন করো না তোমরা। হ্যাঁ, রুউসাকুম তোমাদের মাথাগুলোকে, দেখেন র আসুন হলে এদিকে পাবেন সামনে এই যে একটা মাথা মানে হেড, আর রুউসুন যদি হয় হেডস, মাথাগুলোকে, মুদাফ মুদাফিলাই সম্পর্ক। হাত্তা মানে আনটিল, যতক্ষণ পর্যন্ত না, যদি মুদারির পূর্বে আসে এমন অর্থ, আর যদি অন্য জায়গায় আসে তখন আমরা বলবো শেষ পর্যন্ত বা এমন কি বা যখন। তাহলে যতক্ষণ পর্যন্ত না ইয়াবলুগা, বালাগা আছে না ভাই, বালাগা, বালাগা ইয়াবলুগু মানে কি করা, পৌঁছা, পৌঁছা।
পৌঁছা, পৌঁছা।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ড্রাইভ ফর্ম আছে, এখানে আমরা একটাই আলোচনা করছি। তাহলে বালাগ দেখতে পাচ্ছি, দেখেন বা লাম গ, তাহলে বালাগা ইয়াবলুগু, এটা হলো নিজে পৌঁছা, টু রিচ, হ্যাঁ নিজে পৌঁছা। আর আবলাগা যদি হয় বাল লাগা হয় অন্যকে পৌঁছানো, তাই না? তাহলে বালাগা যতক্ষণ পর্যন্ত না পৌঁছে যায়, হাত্তার কারণে জবর হয়েছে।
জি।
আল হাদিউ কুরবানির পশু, মাহিল্লা তার জায়গায়, মাহিল্লা মানে কি মহল্লা, তাই না? তার সেই ডেস্টিনেশনে যতক্ষণ পর্যন্ত না কুরবানির পশু পৌঁছে ততক্ষণ তোমরা কি করবে না, don't shave, তাই না, তোমাদের মাথাগুলোকে। ফামান যে ব্যক্তি কানা মিনকুম মারিদন, যে ব্যক্তি হবে মারিদ, মারিদ মানে কি ইল, সিক,
অসুস্থ।
অসুস্থ, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি অসুস্থ হবে, মান মানে যে ব্যক্তি, কানা মানে হয়, আছে, রয়েছে, হয়, এটা মিনকুম তোমাদের মধ্যে, মারিদ মানে অসুস্থ, আও অথবা বিহি মানে তার দ্বারা বা তার প্রতি বা তার ব্যাপারে, আজান কষ্ট থাকে, আজান মানে কি কষ্ট, তাই না?
জি।
কোন রকম কষ্ট থাকে, মিন রাসিহি, তার মাথা থেকে, তার মানে কি তার মাথায় যদি কোন রকম প্রবলেম থাকে, তাই না, কোন রকম কষ্ট থাকে, মনে করেন ঘা উঠে গেছে, তাহলে তারও ব্যাপারে বিধান আল্লাহ দিয়েছেন। তাহলে ফা, তবে ফিদ ইয়াতুন, তার ফিদিয়া মানে কি র্যানসম হবে, তাই না, তার বিনিময়টা হবে মিন সিয়ামিন, সিয়াম থেকে একটা সিয়াম, আও সদাকা অথবা কি সদাকা, আও নুসুকিন অথবা কি হবে স্যাক্রিফাইস, কুরবানি। আমরা একটা বলছি এই জন্যই, হ্যাঁ এটা এক বচনে আছে এই জন্য আমরা একটা বলছি, ঠিক আছে। কয়টা আছে এটার ওই আমরা ব্যাখ্যা দেখলে বুঝতে পারবো। ফাইজা আমিনতুম, অতঃপর যখন তোমরা কি হবে আমিনতুম, নিরাপদ হয়ে যাবে। দেখেন আমিনতুম, গ্রুপ নাম্বার কত ভাইরা? আমিনতুম, হ্যাঁ নর্মাল টান নাই কিন্তু এখানে, আমিনতুম এটা হলো এক নম্বর গ্রুপ।
আমানা ইউমিনু।
দেখেন এক নম্বর গ্রুপ আমিনতুম, দেখেন আমরা এখানে লিখি নাই, এখন লিখতে গেলে সময় চলে যাবে। তাহলে আমিনা ইয়া আমানু, এটা হলো কি হওয়া, নিরাপদ হওয়া, টু ফিল সিকিউর, হ্যাঁ নির্ভয় হয়ে যাওয়া। অতঃপর তোমরা যখন নিরাপদ হয়ে যাবে, তোমরা যখন নিরাপদ হয়ে যাবে, ফামান তামাত্তা আ, সংক্ষেপে বলছি, গ্রুপ নাম্বার কত কে বলতে পারবেন ভাইদের মধ্য থেকে? তামাত্তা, গ্রুপ নাম্বার ফাইভ। মাত্তা আমরা পড়েছি, মাত্তা ইউ মাত্তিউ ভোগ সামগ্রী দেওয়া, আর তামাত্তা ইয়া তামাত্তাহু এটা হলো কি লাভবান হওয়া, হতে চাওয়া, তাই না? ফামান তামাত্তাওয়া, যে লাভবান হতে চায়, এটা গ্রুপ নাম্বার ফাইভে আছে। বিল উমরাতি, কিসের মাধ্যমে ভাই? উমরার মাধ্যমে, ইলাল হাজি, হজ পর্যন্ত। ফামা ফামাস ফামাস তাই সারা, এই যে দশ নম্বর গ্রুপ, যা কিছু সহজ হবে মিনাল হাদি, কুরবানির পশু থেকে, সে সেটাই দিবে। ফামান লাম ইয়াজিদ, তবে যে ব্যক্তি কি ইয়াজিদ পায় না, মানে এটা করতেও যার ক্ষমতা নাই, হ্যাঁ ওয়াজাদা ইয়াজিদ মানে কি টু ফাইন্ড না, পাওয়া, লাম ইয়াজিদ, এই জন্য কি হয়েছে লাস্টে সাকিন হয়েছে লামের কারণে, লাম লাম্মা লাম আমর লাম নাহি শর্তযুক্ত ইন, এগুলো লাস্টে কি করবে সাকিন দিবে। তাহলে যে ব্যক্তি পাবে না, মানে যে ব্যক্তি এটা করতে সক্ষম নয়, আল্লাহ বলেন ফার্স্ট সিয়ামু, তবে সে সিয়াম রাখবে, সিয়াম মানে রোজা, ফাস্টিং। সালাসাতি আইয়ামিন, কয়দিন রাখবে ভাইয়ারা?
তিন দিন।
তিন দিন। সালাসা মানে তিন, আইয়ামিন ইয়ামুনের প্লুরাল আইয়ামুন, তিন দিন রাখবে। ফিল হাজি, কখন রাখবে? হজের মধ্যে। ও সাব আতিন, এবং সাত দিন, সেভেন ডেজ। ইজা, যখন রজা আতুম, যখন তোমরা প্রত্যাবর্তন করবে মানে রিটার্ন করবে, তখন তোমরা কয়দিন রাখবে? সাত দিন। তাহলে তিন প্লাস সাত ইকুয়াল টু কত হবে ভাইয়ারা?
সাত, দশ দিন।
দশ দিন। আল্লাহ বলেন তিলকা উহা, হ্যাঁ এইটাই উহা বা এটা যাই বলেন, আশারতুন কালিমাতুন, উহা কি? এই হলো পূর্ণ দশ দিন। তাহলে three plus seven equal to ten.
কামিলাতুন।
হ্যাঁ এই যে কামিলাতুন, কামিল শুনি না আমরা যে কামেল পীর, কামিলাতুন, হ্যাঁ আর আশারা মানে দশ, কামিল মানে পূর্ণ, তাহলে পূর্ণ দশ দিন, উহা হলো পূর্ণ দশ দিন।
জি।
দেখেন জালিকা উহা লি জন্য, মান মানে ব্যক্তি, লাম ইয়াকুন যিনি নয়, আহালুহু তার কি নয়, পরিবার নয়, তাই না? আহাল মানে ফ্যামিলি, পরিবার, অধিবাসী, যে তার পরিবার নয়, কিসের পরিবার? দেখেন হাদিরিল মাসজিদিল হারামি, লাস্টে কি মাউসুফ সিফাত, মানে মসজিদে হারামের অধিবাসী নয়। হাদির মানে কি অধিবাসী না, বাসিন্দা নয়, মানে যার পরিবার, দেখেন যার পরিবার মসজিদে হারামের বাসিন্দা নয়, সেই তার জন্য, সেই লোকের জন্য তো এই বিধান। আল্লাহ বলেন অত্তাকুল্লাহা, আর ভয় করো তোমরা আল্লাহকে, ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা, আন্নাল্লাহ নিশ্চয়ই যে আল্লাহ শাদীদুল ইকাবি, আল্লাহ কি শাস্তিদানে কঠোর, শাস্তিদানে আল্লাহ কি কঠোর। আমরা এই যে যা পড়লাম এটা আমরা নিজেদের মতো ভেঙে ভেঙে ট্রান্সলেশন করলাম, এখন আমরা ট্রান্সলেশনটা একটু দেখে আসবো। হ্যাঁ দেখেন আমরা কোরআন ডট কম থেকে দেখতেছি। দেখেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ ও উমরাকে পূর্ণ করো, কিন্তু যদি তোমরা বাধাগ্রস্ত হও তবে যা সম্ভব কুরবানি দিবে, এবং কুরবানি যথাস্থানে না পৌঁছা পর্যন্ত নিজেদের মস্তক মুন্ডন করো না। তবে তোমাদের মধ্যে যে পীড়িত কিংবা মাথায় যন্ত্রণাগ্রস্ত হয়, মানে ব্যাধি, সে যেন রোজা কিংবা সদাকা কিংবা কুরবানি দ্বারা ফিদিয়া দিবে। বা বা কিংবা একই কথা, যখন তোমরা নিরাপদ থাকো তখন যে কেউ উমরাকে হজের সঙ্গে মিলিয়ে উপকার লাভ করতে চায়, ওই যে অ্যাডভান্টেজ পেতে চায়, হ্যাঁ লাভবান হতে চায়, মানে ইচ্ছুক, সে যেন যেমন সম্ভব কুরবানি দিবে। যার পক্ষে সম্ভব নয়, এই যে সম্ভব নয়, লাম ইয়াজিদ যে পায় না মানে কি সম্ভব নয়, সে ব্যক্তি হজের দিনগুলোর মধ্যে তিন দিন, আর গৃহে ফেরার পরে যখন সে রোজা করবে মানে ফিরে আসবে, রিটার্ন করবে, তখন সাত দিন। এই হলো এই মোট দশ দিন সিয়াম পালন করবে, মানে রোজা রাখবে। এটা সেই লোকের জন্য যার পরিবার পরিবারবর্গ মসজিদে হারামের বাসিন্দা নয়। আল্লাহকে ভয় করো আর জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। অনেকগুলো ট্রান্সলেশন আছে, আমরা একটা পড়লাম, সময় সংক্ষেপের কারণে এতগুলো পড়া আমাদের সম্ভব হচ্ছে না।